তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা যে ভাবছো যে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল খুলে তোমরা কিভাবে তোমরা মানে ভিডিও আপলোড করবে, আসলে অনেকেই জানে না যে ভিডিও আপলোড করে দিলাম যে ভাইরাল হয়ে যাবে, এটা কিন্তু না। ভিডিও ভাইরাল করার জন্য অনেক কিছু সেটিং থাকে, সেটার নাম হচ্ছে যে Yt Studio. Yt Studio তোমাদেরকে সব কিছু মানে ঠিক করতে হবে। সেটিং যদি ঠিক না থাকে কোনোদিন কিছু হবে না। চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাচ্ছি।
সর্বপ্রথম তোমরা চলে যাবে গুগলে। দেখতেই পাচ্ছ যে গুগল অপশানটা আমি ক্লিক করলাম, সার্চ অপশান লেখা আছে, ওখানে তোমরা সার্চ করবে। লিখতে পারো আমার লেখা আছে Yt Studio log in করে নিলাম খুব সহজে। লগ ইন নিচের অপশানটা আমি ক্লিক করলাম, অলরেডি আমার ছিল তাই হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছ তোমরা যে একটু অপেক্ষা করবে বন্ধুরা, দেখো আমার যে চ্যানেলটা সেটা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে খুলে গেছে। দেখতে পাচ্ছ অনেকগুলি অপশান আছে এখানে। এই নিচের দিকে দেখতে পাচ্ছ যে সেটিং, যে কর্নারে, এই সেটিংয়ে তোমরা ক্লিক করবে। সেটিংয়ে যে ক্লিক করার পর চ্যানেল, চ্যানেল সেটিং করার পর তোমরা বেসিক সেটিংগুলো যাবে। এই সেটিংটা যাওয়ার পর তোমরা যেখানে যেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে। ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করা হয়ে গেছে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর যে আমার চ্যানেলের নাম, সেই নামটা তোমরা কিবোর্ডে দিয়ে দিবে। এটা হচ্ছে বেসিক। অ্যাডভান্স সেটিং, এখানে তোমরা মিডিলটা করে দিবে, একটু বাচ্চাদের জন্য নয়, সে কারণে এটা মিডিলটা করে দিবে। তোমরা দেখে একটু মিনিয়ে করে নেবে, অসুবিধা নেই। আর এটা হচ্ছে ফিউচার এলিজিবল, এইটা তোমার এনেবল হতে হবে তিনটাই ভেরিফিকেশান, এটা সব থেকে মেন ইম্পর্টেন্ট, এটা তোমরা দেখে করে নিতে পারো। এটা ভিডিও ভেরিফিকেশান না করলে তোমাদের চ্যানেলটা গ্রো হবে না, এটা অবশ্যই করবে তোমরা। অলরেডি আমার করা আছে সেই কারণে দেখাচ্ছে না, বাট আমি পরে ভিডিওতে একটা দেবো। যে যে সেটিংগুলো আছে সেগুলো তোমরা আবার হাত দিবে। এই সেটিংয়ের অনেক কিছু ব্যাপার আছে, এখানে তোমাদেরকে বুঝতে হবে। এখানে ল্যাঙ্গুয়েজ আছে, তোমরা কোন কান্ট্রিতে কী ল্যাঙ্গুয়েজ সেটা তোমরা নিজে নিজে কান্ট্রিতে ল্যাঙ্গুয়েজগুলো ঠিক করে নেবে। এরপরের যে তোমার ডিসক্রিপশান, ডিসক্রিপশানে তুমি কি লিখতে চাও সেটা তোমার বাংলা হিন্দি সেম একইভাবেই যে লেখাটা তোমরা লিখো সেটা তোমরা দিয়ে দিবে। আমার অলরেডি বাংলা আছে, তোমরা বাংলাটা করে নিতে পারো যে ভাষায় তোমরা করবে। এটা হওয়ার পর দেখতেই পাচ্ছ যে বেসিক ইনফো হয়ে গেছে। এরপর আদার্স, এগুলো করার দরকার নেই, এগুলো তুমি অনার, তুমি মালিক, এগুলো তোমরা দেখে দেখে মিলিয়ে নেবে। এরপরে দেখতে পাচ্ছ, একটু অপেক্ষা করো বন্ধুরা, চ্যানেলটা হয়ে গেছে। এরপরে এরপরে দেখতে পাচ্ছ যে এখানে মিউজিকও পাওয়া যায় অনেক, তোমরা দেখাচ্ছি, একটু অপেক্ষা করো। এই সেটিংগুলো সবথেকে মেন ইম্পর্টেন্ট, এগুলো ঠিক করলেই তুমি ইউটিউবে জি হ্যাঁ তুমি পারফেক্ট একটা ইউটিউব চ্যানেল খুলেছো, তা না ছাড়া ভাইরাল হবে না তোমার। দেখতে পাচ্ছ যে এইগুলো তোমার লোগো, এগুলো আর একটা ভিডিওতে আমি বিষয়ে অন্য দেবো আর একটা ভিডিও। তো এই যে মিউজিক, এখানে ফ্রি কপিরাইট মিউজিক, ইউটিউব নিজে এগুলা মিউজিকগুলো দেয়, এগুলো তোমরা ইউজ করতে পারো। দেখতে পাচ্ছ অনেক মিউজিক আছে, এই মিউজিকগুলো তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে তোমরা দিতে পারো। এগুলো দিলে পরে কি ভালো দেখায়। আমি যে ভিডিওটা বানাচ্ছি এই থেকে আমার এই মিউজিকগুলো নেওয়া, এগুলো ইউটিউব নিজে দিচ্ছে আমাদেরকে। এগুলো আমাদের ডাউনলোড করা করে নিলে পরে কোনো মিউজিকে কপিরাইট আসবে না। ইউটিউব এর অনেক আছে মিউজিক, এই মিউজিকগুলো তোমরা ডাউনলোড করতে পারো। ডাউনলোড করার পর তোমরা এগুলো ভিডিওর মাধ্যমে দিতে পারো, ভিডিওগুলো খুব সুন্দর দেখায়। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। ভালো লাগলে।
বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। নতুন নতুন তোমাদেরকে এইভাবে স্ক্রিন রেকর্ডিং মাধ্যমে তোমাদেরকে নতুন নতুন মানে আমি দেখাতে পারি এইভাবে টিপসগুলো। তা তোমরা আমাকে সাবস্ক্রাইব করে নাও নতুন চ্যানেল, বাট তোমাদের সঙ্গে আমি সবসময় পাশে থাকবো। Seekho Bhai.